আজকে যে ভিডিওটা চলেছে আজকে আমি আপনাদের বলে দেবো আপনি নতুন একটা নিউ জিমেল আইডি কীরকম করে ক্রিয়েট করতে পারবেন। তো বন্ধুরা, আপনি যদি নতুন একটা জিমেল আইডি ক্রিয়েট করতে না পারেন তো এই ভিডিওটা আপনাদের জন্য। তো বন্ধুরা, নতুন একটা জিমেল আইডি যখন ক্রিয়েট করবেন সেই জিমেল আইডি দিয়ে একটা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারবেন, অনেক ভিডিওর জন্য আপনি কিন্তু কাজ করতে পারবেন। তো সেই ফেস জিমেল আইডি যে ক্রিয়েট করার পুরো প্রসেসটা আছে সেটা নিয়ে চলে এসে আপনি কিন্তু এই ভিডিওটা দেখে একটা ফেজ একটা জিমেল আইডি আপনি ক্রিয়েট করা শিখতে পারবেন। তো কথা না বলে শুরু করে দিই, এই ভিডিওটা দেখে একটা ফেস জিমেল আইডি ক্রিয়েট করা আপনাদের শিখেছি স্ক্রিনে। তো ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা নিউ হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে থাকবেন। সো বন্ধুরা, আপনি যদি একটা নিউ জিমেল অ্যাকাউন্ট খুলতে চান তো সিম্পলি আপনাদের ফোনে কিন্তু এই যে অ্যাপ্লিকেশনটা আছে জিমেল নামে, তো সিম্পলি আপনি এই জিমেল নামে অ্যাপ্লিকেশনটা ক্লিক করে দেবেন। তো এখান থেকে আমরা কিন্তু একটা নিউ একটা জিমেল ক্রিয়েট করবো। তো এখানে আসার পর বন্ধুরা, এখানে কিন্তু একটা কর্নারে আপনি অপশান পেয়ে যাবেন, দেখো বন্ধুরা লোগো নামে। তো সিম্পলি লোগোতে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেবো বন্ধুরা, তারপর এখান থেকে আপনারা কিন্তু নিউ একটা জিমেল ক্রিয়েট করবো। তার জন্য দেখো বন্ধুরা, অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট নামে যে অপশানটা আছে এখানে আমরা ক্লিক করে দেবো। তো এখানে যখনই ক্লিক করে দেবো এখান থেকে আপনাদের এখানে ডাইরেক্ট কিন্তু দেওয়া আছে আপনাদের গুগল। তো সিম্পলি আমরা কিন্তু গুগলেতে প্রেস করে দেবো। তো গুগলেতে প্রেস করে দেবো বন্ধুরা, এখানে কিন্তু এরকম একটা লোডিং নেবে। তো এখান থেকে আমরা কিন্তু একটা নিউ জিমেল আইডি ক্রিয়েট করবো। তারপর আপনাদের ফোনে যে ফিঙ্গারপ্রিন্ট হোক বা লক হোক, সেই লকটা আপনি খুলে নেবেন। তো লকটা খোলার পর বন্ধুরা আপনাদের প্রসেসটা দেখাচ্ছি এক এক করে। তো সিম্পলি আপনি এই যে ইয়ারটা আছে বন্ধুরা, এখান থেকে আমরা কিন্তু একটা নিউ একটা জিমেল ক্রিয়েট করবো। তো এখানে কিন্তু একটা অপশান দেওয়া আছে দেখো বন্ধুরা, এই যে ক্রিয়েট নামে। তো সিম্পলি আপনি ক্রিয়েট অ্যাকাউন্ট নামে তোমরা এখানে ক্লিক করবো। তারপরে সবার প্রথমটা আপনাদের দেওয়া আছে ফর my personal use নামে। তো সিম্পলি আপনি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেবো বন্ধুরা, তারপর এখানে কিন্তু চাইছে আপনাদের ফার্স্ট নেম আর সার নেম। তো সিম্পলি আমি কিন্তু এখানে একটা নাম দিয়ে দেখাচ্ছি আপনাদের। তো এখানে কিন্তু আমার নামটা হয়ে গেছে। এখানে নামটা দেওয়ার পর এখানে টাইটেলটা দেবো। তো টাইটেলটা দেওয়ার বন্ধুরা নেক্সটে আমরা ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দেওয়ার বন্ধুরা এখানে কিন্তু আপনাদের ডেট অফ বার্থ দিতে হবে। তো সিম্পলি আমি কিন্তু আমার যে ডেট অফ বার্থটা হয় সেটা ডেট অফ বার্থ আমি দিতেছি। তো এখানে ডেট অফ বার্থটা দিয়ে আপনাদের এক এক করে সম্পূর্ণ প্রসেস দেওয়া বন্ধুরা। তো এখানে কিন্তু আপনি পুরুষ হলে মেল দিবেন, না হলে কিন্তু ফিমেল দিবেন বন্ধুরা। তো আপনি যদি পুরুষ হন তো আপনি কিন্তু মেল দিবেন, আর যদি মহিলা হতেন তো ফিমেল দেবেন। তো সিম্পলি আমি এখানে দেওয়ার পর নেক্সট বাটনতে ক্লিক করে দেবো। নেক্সট বাটনতে ক্লিক করে দেবো বন্ধুরা, দেখো এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে যায়। তো সিম্পলি আপনাদের এখানে কিন্তু একটা জিমেল দিয়ে দিবে এবং আপনি চাইলে আপনাদের চুজ করে দিতে পারেন এখানে ইউজ মোবাইল নাম্বার। তো সিম্পলি আপনি এখানে ক্লিক করে দেবো। তো আপনি চাইলে আপনি নিজের ফোনটা দিয়ে আপনি কিন্তু একটা জিমেল আইডি কিন্তু আপনি ক্রিয়েট করতে পারেন। তো এখানে আমি কিন্তু একটা দিয়ে দেখাচ্ছি বন্ধুরা, ভারল দিলাম বন্ধুরা। তারপর এখানে দেখাচ্ছি, তো এখানে কিন্তু আমার দিতে হচ্ছে না বন্ধুরা, এখানে কিন্তু আমি টুকরা নামটা দিতেছি, আমি কিন্তু নিজেই জিমেল আইডিটা ক্রিয়েট করবো। তো এখানে কিন্তু আপনি না দিলে এখানে কিন্তু আপনি ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে এখানে দিচ্ছি 4G বন্ধুরা, দেখো আমাদের কিন্তু জিমেল আইডিটা কিন্তু খোলা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমরা কিন্তু নিজেই কিন্তু একটা জিমেল আইডি এখানে কিন্তু প্রেস করছি আমরা দিয়ে। তো এখানে কিছু সংখ্যা দেবেন বন্ধুরা, আমি কিন্তু এখানে আপনাদের সাজেস্ট করবো এখানে 77, এখানে দেওয়ার পর এখানে 20-তে ক্লিক করে দেবেন। তো এখানে কিন্তু পাসওয়ার্ড চাইছে, তো সেই পাসওয়ার্ডটা আপনাদের দেখাচ্ছি। তো আপনি এমন পাসওয়ার্ড দিবেন যা আপনাদের কিন্তু নামের সঙ্গে কিন্তু কিছু সংখ্যায় মিল থাকে। তো এখানে পাসওয়ার্ডটা দিয়ে আপনাদের দেখাচ্ছি। কয়েকটা পাসওয়ার্ড দিয়ে এখানে কিন্তু নেক্সট বাটনটা আমরা প্রেস করে দেবো। নেক্সট বাটনতে ক্লিক করে দেবো বন্ধুরা, এই যে I agree আছে এখানে আমরা প্রেস করে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন I agree যে অপশানটা আছে এখানে আপনি প্রেস করে দেবেন। তো এখানে I এগ্রিতে প্রেস করে দেওয়ার পর আপনাদের জিমেল আইডি একদম কিন্তু খোলাখুলি হয়ে যাবে। আর আপনি সিম্পলি আপনি সেখানে সেই সাধারণ হিসেবে আপনি কিন্তু একটা জিমেল আইডি ক্রিয়েট করতে পারেন। তো আপনাদের এখানে কিন্তু এরকম করে পাসওয়ার্ড থেকে শুরু করে সম্পূর্ণ প্রসেস যে আছে সেটা আপনাদের দেখাচ্ছি। আর I hope আপনাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে দেখবেন। আর সিম্পলি আপনি একটা জিমেল অ্যাকাউন্ট আপনি এরকম করে ক্রিয়েট করতে পারেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তব তক বাই।